আরেকবার বলি প্রশ্নটা, বরফ থাকা সত্ত্বেও কোন খাবারটি আমরা গরম করে খাই?
কিশোরী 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 তোকে না।
বাহ বাহ বাহ, তোমার পিছন থেকে দেখছিলাম তুমি কেমন নাচ করো, সেটা একটু দেখছিলাম।
এ কি তুমি
আমার সামনে তো আর করো না, তো পিছনে একটু দেখছিলাম কেমন নাচটা করো।
ওই যে চুপি সারে চলে এসছো?
হ্যাঁ, চুপি সারে দেখছি তুমি হট করে ঘুরে গেলে। যাই হোক, আর দেখা হলো না।
তা কি বলতে এসছো কি?
আসলাম একটু সুন্দর একটা একটা প্রশ্ন নিয়ে তোমার সামনে হাজির হলাম।
হাজির যখন হয়েছে তো বলেই ফেলো।
আচ্ছা বলো তো, বরফ থাকা সত্ত্বেও কোন খাবারটা আমরা গরম করে খাই?
বরফ থাকা সত্ত্বেও কোনো খাবার কেউ গরম করে খায়?
হ্যাঁ, খুব কঠিন প্রশ্ন আজকে, খুব মাথা ঠান্ডা করে উত্তর দেওয়া। আজকের প্রশ্নটা হচ্ছে, শোনো ভালো করে, আজকের প্রশ্নটা হচ্ছে এতদিন যত প্রশ্ন ধরেছি তার মধ্যে সবচেয়ে কঠিন।
হ্যাঁ, বরফের কি বলো, কঠিন প্রশ্ন তুমি আমার ধরতে পারলা?
ভালো করে চিন্তা ভাবনা করো।
বরফ থাকা সত্ত্বেও আমরা কোন,
ভালো করে চিন্তা ভাবনা করো, উত্তরটা খুব ইন্টারেস্টিং একটা উত্তর হবে। সুতরাং উত্তরটা দেওয়ার আগে ভালো করে মাথাটা খাটাবা, ভালো করে চিন্তা ভাবনা করবা, তারপর উত্তর দেওয়া। আরেকবার বলি প্রশ্নটা, বরফ থাকা সত্ত্বেও কোন খাবারটি আমরা গরম করে খাই?
বরফ থাকা সত্ত্বেও কোন খাবার গরম করে খায়? বরফ থাকা সত্ত্বেও মানে খাবারের মধ্যে কি বরফের কিউব থাকে?
সেটা তুমি চিন্তা করে ধরো, বরফ থাকা এটা গুগলি প্রশ্ন, কিন্তু তুমি গুগলি প্রশ্ন মানে এটা ভাবতে হবে আগে যে গুগলি প্রশ্ন মানে তুমি যেমন ভাবছো তেমন উত্তরটা নয়, একটু অন্যরকম হবে।
ও বুঝেছি বুঝেছি।
কিন্তু এটাকে প্রথমে বলে দিলাম যে একটা গুগলি প্রশ্ন,
বরফ থাকা সত্ত্বেও কোন খাবার আমরা গরম করে খাই?
বরফ থাকা সত্ত্বেও কোন খাবারটা আমরা গরম করে খাই, একটা গুগলি প্রশ্ন, কথার মধ্যে তার উত্তরটা লুকিয়ে আছে।
তো কঠিন প্রশ্ন করলে।
এতটা একটু হিংস দিয়ে দিলাম, কথাটার মধ্যেও তোমার উত্তরটা লুকিয়ে আছে।
বরফ থাকা সত্ত্বেও কোন খাবারটা আমরা গরম করে খাই?
হ্যাঁ, তুমি যেমন বরফের মতো একটু ঠান্ডা প্রকৃতির মানুষ, ঠিক আছে, তোমাকে খেতে গেলে গরম করে আমার খেতে হয়।
বরফ থাকা সত্ত্বেও কোন খাবারটা আমরা গরম করে খাই?
হ্যাঁ, তোমার মনটা খুবই কি বলবো আর, বরফের মতো কঠিন।
ঠান্ডা না?
না পারবা না, হিংস দেবো, ভালো করে বোঝো।
বরফ থাক, একটু দাও একটু দাও, কঠিন তো।
হ্যাঁ, কঠিন তো বলছি, সেই সেই ওয়ার্ড, যে খাবারটা নামের মধ্যে আইস মানে বরফটা আছে,
ও মানে ice cream?
Ice cream. Ice cream আমরা গরম করে খাই?
না, আইসক্রিম তো ঠান্ডা, আমি তো ভাবছি তাই।
এমন যে খাবার, সেই খাবারটার মধ্যে সেই ঠান্ডা কথাটা রয়েছে, খাবারটার নামের মধ্যে।
আমিও তাই ভাবছি কোনো খাবারের নাম হবে, কিন্তু মনে পড়ছে না খাবারের নাম।
হ্যাঁ, খাবারের নাম হবে, ঠিকই ধরেছো।
আইসক্রিম, তারপর হচ্ছে দাঁড়াও দাঁড়াও, না মনে পড়েছে, বলো, বলে দেবো তো, পারলে কি দেবা?
আইসক্রিম কেউ গরম করে খায় না, ওটা বাদ দাও, ওটা হবেই না। হ্যাঁ, পারলে তোমাকে একটা চট দেবো।
তাহলে বলবো না।
আচ্ছা বলো বলো, তুমি আমাকে একটা চট দিও, যাও।
আচ্ছা না, চট দেবো না।
আচ্ছা বলো দেখি কেমন করো।
তা বলছি উত্তরটা, কোল্ড কফি।
হ্যাঁ, কোল্ড কফি কি? কোল্ড, কোল্ড মানে কি?
ঠান্ডা, আর কফি তো সবাই গরম করে খায়।
ঠান্ডা। কোল্ড কফি কিছুটা গেছে, কিছুটা গেছে, কোল্ড কফি। কিন্তু আমরা কোল্ড কফিটা গরম করে খাই ঠিকই, কিন্তু কোল্ড কফিটা ঠান্ডাই থাকে, কোল্ড কফি ঠান্ডাই থাকে।
ও,
তোমার এখনো হয়নি, যাই হোক আমি বলে দিচ্ছি তুমি পারছো না যখন।
বলো।
হ্যাঁ, রাইস, রাইস কি করে হলো? হ্যাঁ, রাইস মানে কি ভাত, রাইস বানান কি RISE, আর আর আইস যুক্ত করেই রাইস হয়।
রাইস, হ্যাঁ রাইস কি করে হলো? হ্যাঁ হ্যাঁ,
রাইস কথাটার মধ্যে আইস কথাটা আছে, অর্থাৎ আইস মানে ঠান্ডা আছে, কিন্তু ভাতটা খেতে গেলে আমরা সেটাকে গরম করেই খাই।
এটা আমার দ্বারা সম্ভব ছিল না।
কেমন হলো বলো?
ভালো প্রশ্ন ছিল কিন্তু আমি পারতাম না।
ঠিক আছে, তাহলে আমি খেতে যাই রাইস, তুমি করো কিশোরী কিশোরী করো।
যাও। আইস ফাইস।